ওসমান হাদী একটি নাম, একটি সাহস। কিন্তু এই নেতার গড়ে ওঠার পেছনে সবচেয়ে বড় শক্তি কে ছিলেন? তিনিই তার স্ত্রী। রাজনীতির রাজপথ থেকে পারিবারিক জীবনের প্রতিটি মোড়ে তিনি ছিলেন হাদির ছায়া। তাদের সংসার ছিল সচরাচর গল্পের চেয়ে আলাদা, শান্ত, সহজ এবং গভীর ভালোবাসায় মোড়ানো। চব্বিশের গণ আন্দোলনে দেশপ্রেমের যে নতুন অধ্যায় হাদি শুরু করেছিলেন, তার স্ত্রী তাতে বাধা না দিয়ে বরং প্রতিপদে জুগিয়েছেন প্রেরণা। বাইলে নেতা হলেও ঘরে হাদি ছিলেন ভীষণ সাধারণ। ব্যস্ততায় উপহার আনতে ভুলে যেতেন, আবার দুদিন পর সেই উপহার নিয়েই হাজির হতেন। এমনকি গর্ভাবস্থার কঠিন সময়েও যখন হাদি পাশে থাকতে পারেননি, এই আয়রন লেডি কখনো কোনো অভিযোগ করেননি। অসীম ধৈর্যে সামলে নিয়েছেন সবকিছু। তাদের সম্পর্কের গভীরতা বোঝা যায় হাদির এক রসিকতায়, যেখানে তিনি ফেসবুকে লিখেছিলেন স্ত্রী তাকে দ্বিতীয় বিয়ের অনুমতি দিয়েছেন, তবে শর্ত হল কনেকে হতে হবে বিদেশি। এই ছোট্ট কৌতুকই বলে দেয় তাদের বিশ্বাস কতটা মজবুত ছিল। আজ হাদি নেই, আছে তার দশ মাসের সন্তান আর শোকাতুর পরিবার। কিন্তু এই কঠিন সময়েও তার পরিবার ভেঙে পড়েনি, বরং সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার সাহস যোগাচ্ছে। ওসমান হাদী সশরীরে বিদায় নিলেও তার আদর্শ আজীবন বেঁচে থাকবে আমাদের মাঝে। বিদ্রোহী কবির পাশেই আজ চিরনিদ্রায় শায়িত সময়ের আরেক বিদ্রোহী ওসমান হাদী।